হ্যালো গাইডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানের সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই শেডের দ্বিতীয় অংশ, যে একতলা এবং দোতলায় সিল্কি মুরগিগুলো বসবাস আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো ডিম থেকে বাচ্চা ফোটানো হয়েছিল, বেশ বাচ্চা প্রায় 50-100টার মতো হবে, মানে জানা নেই আর কি আইডিয়া। তো ওখান থেকে আমার এই কটা বাচ্চা বেঁচে আছে এবং এগুলো এখন বড় হয়ে গেছে, অ্যাডাল্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা মুরগি, এটাও মুরগি, এই দেখেন মোরগ, এই দেখেন মোরগ। এখানে মোটামুটি সব সিল্কি মুরগিগুলো আছে। যারা নিতে আগ্রহী, একদম অ্যাডাল্ট, হয়তো 10 থেকে 15 দিনের মধ্যে ডিম পারবে। এদের বয়স চলতেছে 4.5 মাস প্লাস। এরা 4.5 মাসে ডিম পাড়ে। অলরেডি একটা ডিম পেরেছে, যে এটা ডিমও পেরেছে। তো বন্ধুরা এই হচ্ছে আমার সিল্কি মুরগিগুলো। হ্যাঁ, তো কেমন লাগছে সেটা জানাবেন বন্ধুরা। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে পলিশ ক্যাপ, দেখেন কত সুন্দর, এটা মোরগ, কি সুন্দর সিংহের মতো। আর এই দেখেন মুরগি তার সাথেই আছে, দেখানোর চেষ্টা করছি। এই দেখেন এটা গোলাপ ফুলের মতো, কত সুন্দর পাপড়ির মতো ফুটেছে। এই দুটা কিন্তু বন্ধুরা আমি কিনে নিয়ে আসছিলাম 10 দিনের বাচ্চা। হ্যাঁ, সেই বাচ্চাগুলো এখন বড় হয়ে গিয়েছে আল্লাহর রহমতে। পাশাপাশি কাদারনাথ মোরগ ওখানে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, ওখানে দুইটা আছে দেখেন, এটা মোরগ মুরগি, এটা একসাথে কাদারনাথ। এটাও 10 দিনের বাচ্চা কিনে নিয়ে আসছিলাম, জোড়া কিনছিলাম 400 টাকা দিয়ে। আর বন্ধুরা এটা কিনেছিলাম 1200 টাকা দিয়ে। তো এখন ইনশাআল্লাহ এগুলো সব বড় হয়ে গিয়েছে, অ্যাডাল্ট হয়ে গেছে, ডিম পারবে হয়তো কিছুদিনের মধ্যে। তো বন্ধুরা যদি কারো নিতে আগ্রহী সিল্কি মুরগিগুলো, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু আমার সিল্কি মুরগিগুলো অভাব নেই, অনেক সিল্কি মুরগি আছে, এদের প্যারেন্টসগুলো আমি দেখাবো এখন। তো কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো এই হচ্ছে আমার সিল্কি মুরগির ভান্ডার। যদি কেউ নিতে আগ্রহী থাকেন আমি জোড়া মিলিয়ে দিতে পারবো, একদম জোড়া আছে। এখানে 14টা আছে, 60টা মোরগ এবং 60টা মুরগি। যদি কেউ নিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই নিতে পারবেন। পলিশ ক্যাপ কিন্তু বিক্রি করার মতো না, এগুলো আমি শখে কিনে নিয়ে আসছি, এগুলো বড় হয়ে গেছে, সেটা দেখানোর চেষ্টা করেছি। এবং কাদারনাথ এই প্রথম এখন টিকে আছে, কখনো কাদারনাথ আমি টিকাতে পারি না। তো এদের বাবা মাদের আমি দেখাচ্ছি, চলুন। এই যে বন্ধুরা এদের বাবা মা, এদের বাবা মা কিন্তু অলরেডি নিচে ঘুরছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে। হ্যাঁ, এই দেখেন এরা সবাই কিন্তু প্যারেন্টস। এই হচ্ছে বাবা, এই হচ্ছে বাবা এবং তিনটা হচ্ছে মা। এদের ডিম দিয়ে আমি এই বাচ্চাগুলো ফুটিয়েছি। আর এখানে কিন্তু একটা মুরগি অলরেডি বের হয়ে গিয়েছে, এই দেখেন এটা কিন্তু ডিম পারে, একই বয়স সমবয়সী, ও এখানে আগে আগে বের হয়ে গেছে এবং ডিম পারে। তো বন্ধুরা আমি বোঝাতে চেয়েছি যে আমার সিল্কি মুরগির ভান্ডার অনেক আছে, যদি কেউ নিতে আগ্রহী থাকে তাহলে অবশ্যই আপনার কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর বন্ধুরা এটা হচ্ছে মূলত আমার ছাদ বাগানের দ্বিতীয় অংশ। আমি একটা ছাদকে, আমার ছাদ দুটা, দুটা ছাদকে আমি চার ভাগে ভাগ করেছি। এর মধ্যে এটা ছাদের দ্বিতীয় অংশ। এই অংশে সম্পূর্ণ ফল বাগান, ফুল বাগান এবং বিভিন্ন ধরনের ওষুধি গাছও বিদ্যমান। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাগানে, দেখেন আম বাগানে 12 মাসে আম, থোকায় থোকায় আম ঝুলে আছে। দেখতে পাচ্ছেন প্রচুর আম আছে এখনও, যেহেতু এর ডাবল পড়ে গিয়েছে এবং এর থেকে বেশি অংশ অলরেডি খাওয়া হচ্ছে। একটু সিট সিট পড়ে গিয়েছিল ছত্রনাশক স্প্রে করা না কারণে, কিন্তু তাতে কোনো সমস্যা নেই। এগুলি প্রত্যেকটা ভালো এবং বেশ সুস্বাদু আম, যদিও কাঁচা অবস্থায় খুব টক, মিষ্টি অবস্থায় প্রচুর মিষ্টি, কিন্তু আটিসার 12 মাসে আম তো এরকমই হবে বন্ধুরা। তো আমার কাঁঠাল গাছটা একটু দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। কাঁঠাল গাছটা, কাঁঠালটা নষ্ট হয়ে গিয়েছে, কাঁঠালটা পড়ে গিয়েছে। আমার খুব সুন্দর একটা কাঁঠাল হয়েছিল, সেই কাঁঠাল নষ্ট হয়ে গিয়েছে। আর এগুলো সব মুচি। তো আশা করি আগামীতে কাঁঠাল পাবো। এবার কেন যে নষ্ট হয়ে গেলো এর ব্যাখ্যা আমার জানা নেই, যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। দেখেন আমের মটর দানা অলরেডি শুরু হয়েছে, দেখেন দেখতে পাচ্ছেন মটর দানা। বন্ধুরা ফুল যত বেশি হয়েছিল আম কিন্তু দাঁড়ের কাছে নাই, দেখেন একটা আমও নাই, সব পুরুষ ফুল ছিল। তো বন্ধুরা আসলে আজকে আমি মুরগিগুলো দেখাচ্ছি। তো ফল বাগানে এই মুরগিগুলো বিদ্যমান দেখে তাই ফল গাছও একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখুন কত সুন্দর জাম্বুরা, কিন্তু জাম্বুরা ঠিকানা একটা সব ঝরে পড়ে যায়, একটাও থাকে না। বন্ধুরা এই ছিল আমার ছাদ বাগানে দ্বিতীয় অংশে এই ছাদের বাগানের ফলমূল ও এদের মা বাবাগুলো দেখানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা আবার চলে যাচ্ছি ওদের সন্তানদের কাছে, আপনাদের চলুন দেখাচ্ছি আবার। বন্ধুরা এই যে সন্তানগুলো দেখেন, এগুলো কিন্তু এখন ডিম পারবে, তারও বাবা মা হবে। যারা হয়তো খুব বেশি হলে 15 দিন ডিম পারবে। যদি কেউ নিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro channel পাশে থাকবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা প্রতিদিন বিকাল 4টার পর নতুন ভিডিও আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিব। বন্ধুরা আমার যারা এখনও আমার গ্রাহক আছেন, ইউটিউব ফ্রেন্ডস আছেন, যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর বিদেশি বন্ধুরা যারা আছেন তারা হয়তো দূরে চলে গিয়েছে, please come back for my YouTube channel and watch মানে you all YouTube videos. বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব my channel. তো বন্ধুরা আজ আর না, চলে যাচ্ছি, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, অবশ্যই ফেসবুকটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং প্রত্যেকটা ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দেবেন। তো বন্ধুরা আজ আর নয়, বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।